নজর রাখবো পরবর্তী সংবাদে। সম্প্রতি ওয়াকফ আইন ইস্যু নিয়ে এবার দেশ জুড়ে বিক্ষোভের ছবি ধরা পড়ছে। বিশেষ করে একদিকে বিরোধী দলগুলির পক্ষ থেকে অভিযোগ তোলা হচ্ছে যে এই ওয়াকফ আইন বাতিল করার জন্য, অন্যদিকে এবার ইতিবাচক দিকগুলি তুলে ধরে এই আইনের কুড়ি এপ্রিল থেকে অভিযানে নামবে বিজেপি। নাড্ডার নির্দেশে দেশ জুড়ে চলবে জনসচেতনতা কর্মসূচি, তবে নজর ষোলো এপ্রিল শুনানির দিকে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি বলবে?
দেখো, গোটা দেশে কিন্তু এবার ওয়াকফ বিল নিয়ে কিন্তু একটি অস্থির পরিস্থিতি তৈরি হচ্ছে। কারণ ওয়াকফ বিল যে ওয়াকফ বিল আনা হয়েছে তার কিন্তু তীব্র প্রতিবাদ করছে মুসলিম সংগঠনগুলি এবং মুসলিম সমাজ। এই জায়গায় আবার বিজেপি গোটা আইনটিকে নিয়ে একদম তৃণমূল স্তরে প্রচারে নামবে বলে একটি পরিকল্পনা নিয়েছে। তৃণমূল স্তরে কি দেখো, বিজেপি দু হাজার চোদ্দ সালের পর থেকেই কিন্তু বহু বিতর্কিত আইন সংসদে পাশ হয়েছে। তিনশো সত্তর থেকে শুরু করে তিন তালাক আইন, ওয়াকফ, কৃষি আইন, এমন এই ধরনের অনেকগুলি আইন কিন্তু পাস হয়েছে। বেশিরভাগ সবকটা ক্ষেত্রে কিন্তু নানা রকম বিরোধ দেখা দিয়েছে। ওয়াকফ আইন, যে আইন সংশোধনী আইন দু হাজার পঁচিশ পাস করা হয়েছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে বিহার, পশ্চিমবঙ্গে যথেষ্ট তোমার বিক্ষোভ দেখা দিয়েছে। রাজ্যেও কিন্তু এই নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভের খবর আমরা শুনে শুনতে পাচ্ছি। সোনামুড়া, কৈলাসহরের মতো জায়গায় কিন্তু রীতিমতো আহ গণ অবস্থান থেকে আরম্ভ করে বিক্ষোভ কর্মসূচি কিন্তু পালন করা হচ্ছে। এই জায়গায় বিজেপির যে বিষয়টিকে এখন নিয়ে নামতে হচ্ছে সেটা হচ্ছে প্রচার। সেই জায়গায় বিজেপি তার যে সংখ্যালঘু, বিভিন্ন সংখ্যালঘুদের যে সংগঠনগুলি রয়েছে তারা এখন মানুষের মধ্যে এই বিষয়টিকে নিয়ে প্রচারে যাবে। ওয়াকফ যে আইন রয়েছে, যে ওয়াকফ আইনের যে ইতিবাচক দিকগুলি রয়েছে, যেখানে বলা হচ্ছে মহিলাদের ক্ষমতা দেওয়া হয়েছে এবং এইসব বিষয়গুলি এবং এগুলি মুসলিমদের অনেক হিতে আসবে, সেই বিষয়গুলি কিন্তু আবার প্রচারে নিয়ে যাওয়া হবে। লক্ষ্য করা হচ্ছে যে বিভিন্ন সময় যখন কোনো বিতর্ক দেখা দিয়েছে, বিজেপি কিন্তু তার এই পদ্ধতি প্রচারে নিয়ে যাওয়া সেটা কিন্তু ব্যবহার করেছে এবং সেক্ষেত্রে কিন্তু বিজেপি অনেকাংশে বিক্ষোভ সামাল দিতে কিন্তু আহ সফল হয়েছে বলে কিন্তু তথ্য। তুমি লক্ষ্য করে থাকো, রাজ্য আজ কয়েক গত এক সপ্তাহ যাবৎ লক্ষ্য করে থাকবে এক ভোট এক দেশ এক ভোট নিয়ে বর্তমান যে সাংসদ রয়েছেন পশ্চিম tripura জেলা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কিন্তু প্রচারে নেমেছেন। তিনি প্রত্যেকদিন এই বিষয়ে কিন্তু নানা জায়গায় সভা সমিতি করে ছোট ছোট অংশে শ্রেণীর লোকেদের কিন্তু আহ বোঝাচ্ছেন যে এক দেশ এক ভোট হলে কি সুবিধা। এইভাবে কিন্তু প্রচারটাকে একদম তৃণমূল স্তরে নিয়ে যাওয়া হচ্ছে। একই ভাবে কিন্তু আবার যে ওয়াকফ যে আইন সংশোধনী আইন, সেটার যে ইতিবাচক দিকগুলি আছে সেটা নিয়ে প্রচারে গিয়ে আহ জনমত সংগ্রহ করার একটা উদ্যোগ নিয়েছে বিজেপি। এই জায়গায় তোমাকে আমি আরেকটা জিনিস বলে রাখি, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বিজেপি এই জায়গায় মানে সমীক্ষা করার একটা পরিকল্পনা নিয়েছে, যেখানে প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে পর্বের মাধ্যমে এই আইন সম্পর্কে বিস্তারিত মানুষের সামনে তুলে ধরা হবে এবং মানুষের আগ্রহ এবং মানুষের যে চিন্তা সেটা তুলে এনে তার যে বিক্ষোভ যে বিক্ষোভ শুরু হয়েছে সেটা সামাল দেওয়া কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার একটা উদ্যোগ কিন্তু বিজেপি নিতে চলছে। স্বাভাবিক।
ধন্যবাদ। অর্থাৎ এই বিক্ষোভ যে করছেন বিরোধী দলগুলো দেশ ওয়াকফ আইনকে সামনে রেখে, তাই সেই জায়গা থেকে বিরোধীদের পাল্টা জবাব দিতে এবং পাশাপাশি ওয়াকফ আইন নিয়ে সবাইকে অবগত করতে দেশ জুড়ে প্রচার করবেন বিজেপি এবং সেই সঙ্গে সমীক্ষা করবেন, যাতে করে প্রশ্ন উত্তরের পর্বের মধ্য দিয়ে তৃণমূল স্তর পর্যন্ত পৌঁছে দেওয়া যায় ওয়াকফ সংশোধনী আইনের বিষয়বস্তু। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।